উনার নাম দেবাংশু নয়, উনি হচ্ছে দেরে গরুর অংশ। কি? দেরে গরুর অংশ, আমি নাম দিয়েছি ওই জন্য। খারাপ ভাববেন না, ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনীতি করি না, তবে আমাকে বলতে বাধ্য হচ্ছি আমি। হ্যাঁ, কিছুদিন আগে একটা, এক দুদিন আগে একটা বক্তব্য শুনলাম, কোনো এক মহিলা, কোনো একটা পার্টির মহিলা, সে বলছে যে আ কি কি নাম, হ্যাঁ বলে দে দেবাংশু বলে একটা কে নেতা আছে, সে হচ্ছে আল্লাহর অংশ। বলেন না নাউজুবিল্লাহ।
বাঁচতে হলে একজনকেই বাঁচবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব।
উনার নাম দেবাংশু নয়, উনি হচ্ছে দেরে গরুর অংশ। কি? দেরে গরুর অংশ, আমি নাম দিয়েছি ওই জন্য। সে যেই পার্টিরই হোক, আল্লাহর সাথে বিয়াদবি, নবীর সাথে বিয়াদবি, আ কোরআনের সাথে বিয়াদবি, আ মুস্তাফার সাথে যে বিয়াদবি করবে, আমরা কোনো দল মত এসব দেখব, তাকে আমরা ছেড়ে দেবো না। সে কি বলল? যে আল্লাহর অংশ, নাউজুবিল্লাহ। খবরদার, আল্লাহর সাথে পৃথিবীর কোনো মানুষের সাথে তুলনা চলবে না। আসলে কি জানেন তো, রাজনীতির নেতারা এখন এমন হয়ে গেছে, সব পাগলা হয়ে গেছে, কখন কি বকতেছে, কি ভুলভাল বলে ফেলছে, কি নিজেরাই মাথা কাজ করে না, বুঝছেন না? মাইক পেলে যা হয় আর কি, মাইক হাতে পেলে মুখে যা আসবে তাই বলে দেয়। খবরদার, তাদেরকে অনুরোধ করব, ধর্মপ্রাণ মানুষদেরকে কখনো আঘাত দিও না। রাজনীতি রাজনীতির জায়গায় রাখো, ধর্ম ধর্মের জায়গায় রাখো। কখনো সৃষ্টিকর্তা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরকে নিয়ে আ বিয়াদবিমূলক কথা বলা যাবে? যাবে না। এই জন্য আমি তো বলেছি, বলি আরে দেবাংশু কি বলে আল্লাহর অংশ বলছে, আর আমি বলছি দেরে গরুর অংশ উনি।